হাই ফ্রেন্ড, সকাল সকাল চলে এসলাম তোমাদের সামনে। কি বলো তো, আজকে একটা কথা বলে প্রকৃত দুই বন্ধুর বিষয়। প্রকৃত বন্ধু কাকে বলে? কি বলো তো, একদিন এক জঙ্গল দিয়ে দুই বন্ধু হেঁটে হেঁটে যাচ্ছিল। তো যেতে যেতে দুই বন্ধুর ভেতরে এক বন্ধুর কি বলতো, সে গাছে চড়তে পারতো, অনেক দূর দৌড়োদৌড়ি করতে পারতো, কিন্তু আরেক বন্ধু ছিল সরল সাদাসিধা, সে গাছে চড়তে পারতো না, দৌড়াদৌড়ি করতে পারতো না। তো সে যেতে যেতে গাছের নিচে বসলো, বললো কি চলো অনেকটা দূর হেঁটে এসেছি, তো একটু গাছের নিচে বসে একটু জিরিয়ে নিই। তো তারপরে সেই দুই বন্ধু গাছে মানে গাছের তলে বসে পড়লো। তো বসতে বসতে সেই সরল সিধা বন্ধুটার ঘুম চলে আসলো, কিন্তু আর সে চালাক চতুর বন্ধুটা কী করলো, বসেছিল, ও ঘুমায়নি। এই সময় দেখে যে বনের ভেতর থেকে এক ভাল্লুক বেরিয়ে এসছে। তো আসলে তোমরা তো জানো বন্ধুরা, ভাল্লুক মৃত লোকের উপরে আক্রমণ করে না। তো ভাল্লুক যখনই আসলো তখন সেই চালাক চতুর বন্ধুটা, সেই যে বন্ধু ঘুমিয়েছিল সেই বন্ধুটাকে না ডেকে সে গাছের উপর চড়লো। সে গাছে চড়তে জানে, আর এই বন্ধু তো কি করবে তখন, মানে কিছু মানে জেগে দেখে যে ভাল্লুক চলে এসছে, তখন কি করবে, সে নিঃশ্বাস বন্ধ করে মৃত মানুষের মতো শুয়ে থাকলো, লম্বা হয়ে সিধা হয়ে। এখন ভাল্লুক আসলো, আসার পরে যে বন্ধুটা গাছে চড়েছিল সে বন্ধুটা তো গাছে গিয়ে সে সেভ হয়ে আছে, কিন্তু নিচে যে বন্ধু ছিল সে ভাবলো যে আজ বোধহয় আমার জীবন শেষ, আজ বোধহয় আমি আমার বাড়ির লোকের সঙ্গে, বাড়ির পরিবারের সঙ্গে কারোর সঙ্গে দেখা করতে পারবো না। তো তখন ভাল্লুকটা এসে কী করলো, শুঁকতে থাকলো বন্ধু, সেই মানুষটাকে শুঁকতে থাকলো। শুঁকে দেখে যে ওর ভিতরে প্রাণই নেই, মানে ও নিঃশ্বাস বন্ধ করেই পড়েছিল, তো প্রাণই নেই। শুঁকে শুঁকে টুকে দেখলো যে এর ভিতরে প্রাণ নাই। সে তখন ফিরে গেল। তখন সে গাছ থেকে সে বন্ধুটা নেমে বলল, চল বন্ধু যাই। বলল, তুই আজ থেকে তুই আমার কোনো বন্ধুই নোস, কারণ তুই বিপদের সময় যে আমার সাহায্য না করবে, আমার সহানুভূতি না দেখাবে, যে আমার পাশে না থাকবে, তুই আমার কিসের বন্ধু? তুই আজ থেকে আমার কোনো বন্ধু না। যা, তোর রাত, তোর পথ আলাদা, আমার পথ আলাদা। তো এর থেকে কী শিখলাম, প্রকৃত বন্ধু কখনোই হাত ছাড়বে না। তোমরা সেই জন্য সাবধান, প্রকৃত বন্ধু দেখেই সবাই হাত ধরো।